এই মুহূর্তে ফ্রেমে যারা রয়েছেন তাদের প্রোমো আপনারা দেখে নিয়েছেন, তাই নতুন করে বলার কিছু নেই। তাই অফ স্ক্রিন আড্ডাটা একটুখানি জমানোর জন্যই আমরা রয়েছি, কারণ অন স্ক্রিনে কিন্তু তারা জমাতে আসছেন। তবে bullet sarojini হয়ে 5ই মে থেকে কিন্তু ঠিক তার আগে পরিচয় পর্ব ঘটানোর জন্যই আর কি এলাম আমরা। একজন তার নিজের নামেই রয়েছেন অর্ণব, আমরা দেখতে পাচ্ছি। আরেকজনের নাম পরিবর্তন হয়েছে, তিনি হয়েছেন সরোজিনী। সবাই ছোট্ট করে ভালোবেসে সরোজ বলে ডাকছে। আর রণদেব নামটা বলার পরপরই একটা ভয়ের মতো ব্যাপার হয়ে যায়, প্রমো তো তাই বলছে আর কি। একটু বলো, যখন নিজেদের কাছে চরিত্রটা এলো, তোমার কাছে আগে আসি, কারণ তুমি বলছিলে আমার মতোই কিছুটা চরিত্রটা, কেন?
কারণ আমি নিজে রিয়েল লাইফে একটু একা থাকতে ভালোবাসি অ্যান্ড মানে সত্যি কথা বলতে রণদেবের যা ক্যারেক্টার, সে কাউকে নিজের পাশে অ্যালাউ করে না।
হুম হুম
তো ওটা কাইন্ড অফ আমার ক্যারেক্টার, খুব ইন্ট্রোভার্ট, মানে ম্যাক্সিমাম টাইমস, not always, খুব ইন্ট্রোভার্ট আর অবভিয়াসলি মনের দিক দিয়ে ভালো।
এইটা হচ্ছে একটা গুড পয়েন্ট। এবং যারা চেনে অভিষেক বীর শর্মাকে তারা এক কথাই বলে মনের দিক থেকে ভালো। সরোজিনীর কাছে আসি, দিয়া চরিত্রটা তো সত্যিই খুব কাছে, কারণ তোমার একটা লক্ষ্য ছিল একদিন অভিনেত্রী হওয়ার। সরোজিনীর লক্ষ্যটা যদিও বা আলাদা, কিন্তু তারও লক্ষ্য হচ্ছে কি সে যেন লক্ষ্য পূরণটা করে, তাই তো?
একদম, প্রত্যেকটা মানুষেরই আসলে লক্ষ্য ছাড়া কেউ বাঁচে না, লক্ষ্য ছাড়া কেউ বাঁচে না। তাদের প্রত্যেকটা মানুষেরই থাকে যে সেই লক্ষ্যটা একদিন পূরণ করবে। ঠিক তেমনই সরোজিনীরও তার লক্ষ্যটা ভীষণই একটা কঠিন কষ্টদায়ক একটা লক্ষ্য, তার বাবা মার খুনিকে খুঁজে বের করবে। কারণ সে তার ছোট্ট বয়সে তার বাবা মাকে হারিয়েছে, তাদেরকে খুন হতে দেখেছে। এবং তাদের ছোট দাদা আর মানে বোন ছিল, তাদেরকে নিখোঁজ, মানে তারা কোথায় আছে কি আছে আমি কিচ্ছু জানি না। তো সেই লক্ষ্যটা আর কি, সেই আসল খুনিকে খুঁজে বের করা, তার সাথে আমার দাদা আর বোনকে খুঁজে বের করাটাই লক্ষ্য।
অ্যাবসলিউটলি। আর অর্ণব, মানে আমি কোন অর্ণবের কাছে যাচ্ছি সেটা একটুখানি মিস্ট্রি, তবে আসি একটু, যেহেতু আমরা অন স্ক্রিনের গল্পটা দিয়ে স্টার্ট করলাম, তার কাছে আসি। তোমার চরিত্রটা প্রফেসর, তাই তো? এবং সে তার কিছু প্রিন্সিপাল নিয়েই চলে আর কি, সেটা যদি একটু শুনি।
হ্যাঁ, মানে এখানে আমার কাছে চরিত্রটা আমি যখন প্রথম শুনেছিলাম আমার খুব ইন্টারেস্টিং লেগেছিল যে খুবই পজিটিভ একটা চরিত্র, কিন্তু যা হয় আর কি, খুব পজিটিভ একটা মানুষ যদি এরকম হয় তাকে জীবনে অনেক স্ট্রাগল ফেস করতে হয় এবং সেই অনুযায়ী সে তার প্রিন্সিপাল কিছু গড়ে ওঠে যে আমি জীবনটাকে এইভাবে কাটাতে চাই, জীবনে এই জিনিসগুলো করতে চাই। সে বিদেশ থেকে পড়াশুনো করার পরও এখানে এসে একটা বর্ধমানে মেমারির মতন জায়গায় সে প্রফেসর হয়ে পড়াচ্ছে আর কি।
এটা কি দাগ লেগেছে না হাত কাটার চেষ্টা করেছিল?
সুতরাং সেটা খুব ভালো একটা জিনিস। কি হলো, I miss the joke.
আমি বলছি কি হচ্ছে একটু বিষয়টা, মানে আপনারা তো শুনেও নিলেন এতক্ষণে, মানে একজনকে চেয়েছিল আরেকজনকে পেয়েছে, কিন্তু পাওয়ার দিকে একটু বেশি এগিয়ে গিয়েছে আর কি, মানে হ্যাঁ না, হ্যাঁ না, তুমি দেখলে তো।
ব্যাস, ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে।
না না না, ও অ্যাকচুয়ালি
অ্যাকচুয়ালি কি হয়েছে, আমরা এভাবে বসেছিলাম, আমার এখানে হচ্ছে একটা দাগ আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, সেটা লিপস্টিকের দাগ। আমাকে বলছে এটা কি, হাত কাটার চেষ্টা করেছো? আমি বলছি এটা লিপস্টিকের শেড দেখছিলাম কি, তা মেয়েরা খুবই করে থাকে, সবাই বুঝতেই পারবে যেটা আমরা করি, লিপস্টিক দেখলে নতুন কোনো লিপস্টিক, আচ্ছা কি কালারটা আসে দেখি, সেটাই।
যতই যাই হোক না কেন, মানে কবির সিং এর মনেও যে একটুখানি প্রেমের ভালোবাসার জায়গাটা তৈরি হয়েছে না, সেটা বুলেট সরোজিনীতে কবে হবে সেটা আমরা জানি না, অফ স্ক্রিনে কিন্তু আমরা দেখতে পেলাম আর কি। মানে রণদেব হঠাৎ করে সরোজকে নিয়ে একটুখানি সফট কর্নার, হাতে কি হাতটা কাটার চেষ্টা করেছো নাকি, পুরনো প্রেমকে কি ভুলতে পারোনি, এরম একটা ব্যাপার চলে গেছে। অর্ণব কথা বলে যাচ্ছে, মানে এও
সেরকম কিছু নেই, জাস্ট আমি দেখলাম মানে আমার কো অ্যাক্টর তো অবভিয়াসলি আমি কনসার্ন হবই, মানে হার্ট।
হ্যাঁ, আর কনসার্ন হওয়ার তো মানে উচিত।
হ্যাঁ
আরে মাঝখানে ও শুধু বুঝতে পারছেন ওর লক্ষ্য ভ্রষ্ট হয়ে গেছে এখন। রাইট, হ্যাঁ, এই ক্যামেরা সব জানতা হ্যায়।
না, ও অ্যাকচুয়ালি সকাল সকাল উঠেছে তো আজকে ভোর 5টার সময় উঠেছে, ওর সকাল সকাল 6টার সময় কল ছিল, তাই একটু এনার্জিলেস হয়ে আছে, তাই না?
ওকে, এইভাবেও তাহলে
আমাকে ভুল করা হচ্ছে। অ্যাকচুয়ালি ওদের সকালে কল ছিল, আমার না, সরি ওর সকালে কল ছিল, আর আমরা দুজন তো ঘুমিয়েছি বাড়িতে, সেজন্য হচ্ছে ওরকম করে যাচ্ছে।
ওদের না, আমার।
আউট অফ নোহোয়ার, আমরা দুজন তো ঘুমিয়ে।
আমি কিছু বলতে চাই না,
তো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমাদের
কি সব হয়ে যাচ্ছে।
আচ্ছা, I am sorry, we are very sorry, ये सब मत करना यार, ये सब बहुत
আমি জানি, হ্যাঁ, না
আরে কোথায়
क्या है।
না না না, ও হাত কাটার চেষ্টা করছে না।
হ্যাঁ ঠিক আছে, না মানে ও অ্যাকচুয়ালি ওর না, এটা তোমার জন্য হাত কাটছে কিন্তু,
এটা তুমি আরো ভালো করে বুঝতে পারবে। হ্যাঁ, আমি বুঝি যে আমি অ্যাকচুয়ালি কি,
না না,
বিয়ে হয়ে যাচ্ছে এদিকে হাত।
মানে আপনারা বুঝুন যে দুটো ছেলে একটা লিপস্টিকের শেড থেকে কোথায় চলে যেতে পারে তাদের হচ্ছে গল্পটা।
রাইট, মানে অনেক কিছু চলছে, কিন্তু যেটা আর কি জানার মতো যে আমরা দেখতে পাচ্ছি bullet sarojini, এবং যেটা হয় যে সিনেমার গল্প আমরা ছোট পর্দায় দেখছি, এরকম একটা ব্যাপার, মানে দুর্ধর্ষ একটা সুন্দর মিস্ট্রি লুকিয়ে রয়েছে, কি হতে চলেছে আমরা সত্যি বুঝতে পারছি না। মানে ঠিক যেরকম হয় না ট্রেলার দেখার পর সিনেমাটা দেখার জন্য আমাদের মনের মধ্যে যেটা হয়, প্রোমো কিন্তু আজকে ঠিক সেই কাজটাই করলাম, আমরা সবাই উৎসাহী রয়েছি। কিন্তু সেক্ষেত্রে জানতে চাইবো যে তোমাদের পছন্দের ক্যারেক্টার যদি বলি সেটা কি হবে? তুমি মানে আমি কি কবির সিং বলেছি বলে তুমি নিজেকে কবির সিংই বলবে?
না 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 না, আমি actually I more into biopics, আমার বায়োপিক দেখতে খুব ভালো লাগে।
ওকে, True.
And as an actor যখন মানে মানে কোনো অ্যাক্টর যদি কাউকে পোর্ট্রে করছেন, কাউকে যদি পোর্ট্রে করে, and for me like example বলছি MS Dhoni, my favourite movie,
just বলতে চাচ্ছিলাম কোনো কি, হ্যাঁ cricket,
ওয়াও,
like MS Dhoni, মানে হ্যাঁ ক্রিকেট খেলতাম এক সময়, বাট যাই হোক,
ও খুব ভালো ক্রিকেট খেলে। না, আমি সেজন্য বলতে চাচ্ছিলাম কোনো কি ক্রিকেট প্লেয়ারের নাম বলবে, আমি বলতে যাচ্ছিলাম তখনই বললে MS Dhoni.
কিতনা সমঝতি है मेरे को।
সরোজ কিন্তু এখন থেকেই রণদেবকে একটু বেশি বুঝছে। অন্য
অবাক
তো
কিছু বলতে চাও এই ব্যাপারে?
না, আমি খুব অবাক হচ্ছি আর খুব ভালোও লাগছে আর কি।
না না অর্ণব দা,
অর্ণব দা হয়ে গেল এখন, যাই হোক।
না, ও ও ও আমার ছাত্রী তো, আমাকে অর্ণব দা বলে।
অর্ণব দা না, না আমি অর্ণব দা ডাকি, ছাত্রী।
ও হ্যাঁ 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 হ্যাঁ, রাইট।
স্যার চায় না আমি স্যার বলি, স্যার চায় অর্ণব দা।
হ্যাঁ, আমি চাই না যে আমাকে স্যার বলা হোক।
ইভেন
স্যার বললে ব্যাপারটা
হ্যাঁ, একটু কাছাকাছি নাম ধরে ডাকলে হয়।
স্টুডেন্ট, আর স্টুডেন্টও ভাবে যে না বন্ধুরা চলে গেছে কি, ঠিক আছে তাহলে অর্ণব দা।
তোমার সিনেমার ক্যারেক্টার তুমি নিজের জন্য কোনটা বাছবে?
একাধিক, একাধিক অনেকগুলো আছে।
তাও একটা যদি বলি। সিং
লাভ স্টোরি 1950,
না,
ওটাই ভাবছো?
তুই তোর জন্য
বাট না না না, অনেকগুলো চরিত্র আছে বলিউডে যেগুলো খুব
সব থেকে ফেভারিটটা বলো।
জিগরা, আলিয়া ভাট।
অর্ণব।
আমি দুটো চরিত্র যেটা আমার খুব আইকনিক আমার এতে লাগে, সেটা হচ্ছে যে শোলের অমিতাভ বচ্চনের ক্যারেক্টারটা জয়, আর একটা যেটা আমার খুব ফেভারিট সেটা হচ্ছে দিল চাহতা হ্যাতে আমির খানের ক্যারেক্টারটা, which is Akash. So that is one of my two favourite characters.
ওই গুটিটা ওই জন্য রেখেছো?
অ্যাকচুয়ালি আমার এই ঘটিটা তবে থেকে রাখা, যবে থেকে আমি দিল চাহতা হ্যায়,
হ্যাঁ, নাইস কোয়েশ্চেন, একদম পয়েন্টেড।
যবে থেকে আমি Aamir Khan, I am huge fan of Aamir Khan, তো আমার ওটা খুব ভালো লাগে।
ওয়াও, শেষ করব। শেষের আগে ঠিক যিনি রিপোর্টার সরোজিনী, তার কাছে আসছি। অভিষেক বীর শর্মাকে কি প্রশ্ন করতে চাইবে অ্যান্ড অর্ণবকে কি প্রশ্ন করতে চাইবে, অ্যান্ড নিজের জন্য কি প্রশ্ন থাকবে দিয়া বসুর জন্য?
ফেভারিট প্লেয়ার কি? Cricket player.
Favourite এটা ভেরি সুইট।
কি অন্য কোনো প্রশ্ন জিজ্ঞেস করবো?
ইন্টার্নশিপে রয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ফাইন, ঠিক আছে, মানে আস্তে আস্তে হবে।
Yes yes,
যাই হোক, তো my favourite player Virender Sehwag and MS Dhoni.
Okay, নিজের জন্য কোয়েশ্চেন।
for you Diya Basu.
আচ্ছা,
সরোজিনীর প্রশ্ন কিন্তু এটা,
সরোজিনীর প্রশ্ন, কবে বাইক চালানোটা শিখবি?
অ্যান্ড তার জন্য প্রশ্ন।
আসছে, ওগুলো কিছু বলতে পারবো না।
সিক্রেট, মিস্ট্রির পর মিস্ট্রি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আসছে, বলতে পারবো না এটা।
তাহলে অফ স্ক্রিনের জন্যই থাক।
অফস্ক্রিনে আমি সেম কোয়েশ্চেন করছি, তোমার জানতে ইচ্ছা করলো।
Favourite cricketer?
Cricketer.
আচ্ছা, ফেভারিট ক্রিকেটার, আমি খুব একটা ক্রিকেট যে দেখেছি তা নয়, কিন্তু যেটুকুনি দেখেছি তার মধ্যে আমি যেহেতু বাঙালি, দাদা।
ও লাভলি। মানে বোঝাই যাচ্ছে bullet sarojini 5ই মে থেকে একেবারে ব্যাটে বলে ছক্কা মারতে আসছে, আর সেটা হবে কিন্তু দর্শকরা যখন তাকে ভালোবাসা দেবে। তাই দর্শকদের ভালোবাসা পাওয়ার জন্য কি বলবে তোমাদের টিমের তরফ থেকে?
আপনারা সবাই bullet sarojini দেখুন star jalsha-য় 5ই মে থেকে বিকেল 5:30 থেকে প্রত্যেকটা দিন দেখুন। আমরা অসাধারণ চমক নিয়ে আসবো, অনেক অনেক টুইস্ট আছে। আর প্রোমো দেখে বুঝতেই পেরেছেন, যেমন এটা ত্রিকোণ প্রেম, তেমন এটার মধ্যে অনেক সাসপেন্স আছে, তিনজনের পাস্ট আছে, প্রত্যেকটা চরিত্রর আলাদা আলাদা অনেক গল্প আছে। তো সব নিয়ে আমরা আসছি, সাপোর্ট করুন, পাশে থাকুন আর দেখবেন bullet sarojini.
দেখতে ভুলবেন না, আর হাসতে থাকুন আর প্রাণ ভরে ভালোবাসতে থাকুন।
হ্যাঁ, ও দেখুন, অনেক ভালোবাসা দিন, thank you.
তো অফ স্ক্রিনের জমজমাটি বন্ধুত্ব রয়েছে এই তিনজনের মধ্যে, তবে অন স্ক্রিনে ঠিক কীভাবে গল্পটা এগোতে চলেছে সেটা দেখার জন্য অবশ্যই অপেক্ষা করুন আর দেখতে থাকুন star jalsha-য় bullet sarojini. আর এই আড্ডাটা কেমন লাগলো সেটাও জানাতে কমেন্ট করে ভুলবেন না। আর এরকমই আরও মজার আড্ডা দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে।